দলের ক্যাপ্টেন যারা রয়েছে, তাদের বলবো সামনে থাকার জন্য। আমাদের মাননীয় উদ্বোধক মহোদয় রয়েছেন, পাশাপাশি আমাদের জেলা তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। সমাজ, পরিবার, বন্ধু, আমরা নিজেকেও নেশামুক্ত করব, কারণ পরিবর্তন সব সময়। রেনেগেডস এবং সাঞ্চার সাত। আর সামনে ভিড় করবেন না, please. Very good. পাশাপাশি সহায়ক রেফারি হিসেবে যারা রয়েছেন, তাদের প্রত্যেকের সঙ্গে পরিচিত হচ্ছেন। পরিচয় পর্ব শেষে শুরু হবে।
যারা প্লেয়াররা রয়েছে, তারা যেমন ভালো, তাদের প্রতিভা, তাদের যে গুণগত মান, সেটা অনেক উৎকৃষ্টর দিকে এগোচ্ছে, তেমনি পরিকাঠামোগতভাবেও আমাদের রাজ্য সরকার কোনো অংশে পিছিয়ে নেই। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে আজকের দিনে আমরা বলতে পারি আমাদের কাছে দুটা synthetic athletic ground রয়েছে, যেটা আমাদের উত্তর পূর্বাঞ্চলে আর কোনো রাজ্যের কাছে দুটা গ্রাউন্ড নেই। অলমোস্ট একটা গ্রাউন্ড আমরা ইনগুরেশন করেছি, আর একটা গ্রাউন্ড খুব শীঘ্রই উদ্বোধন হবে। আমাদের কাছে synthetic hockey track রয়েছে। আমাদের কাছে আমরা যে ফুটবল মাঠটা আজকে খেলবো, এই ধরনের যেমন সাতটা মাঠ রয়েছে, এছাড়াও আমরা ন্যাচারাল ঘাসের অনেকগুলো মাঠ হাতে নিয়েছি। আপনারা জানেন, আপনাদের এই দক্ষিণ জেলাতে আমরা শান্তির বাজারে প্রায় 10 কোটি টাকার একটা ন্যাচারাল ঘাসের স্টেডিয়াম আমরা হাতে নিয়েছি, যার কাজ শুরু হয়েছে। আমরা জোলাইবাড়িতে একটা মিনি স্টেডিয়ামের কাজ হাতে নিয়েছি। আমরা দক্ষিণ জেলায় এই তিনটা মাঠ ছাড়াও গোটা রাজ্যে অনেকগুলো মাঠের কাজ আমরা ইতিমধ্যে হাতে নিয়েছি। আমরা মাঠ উন্নয়ন করছি। আমরা এই মাঠের পাশাপাশি অন্যান্য আমাদের পরিকাঠামোগত, আমাদের কোচ নিয়োগ, পিআই নিয়োগ, তা নিয়েও সরকার কাজ করছে। খুব শীঘ্রই আমরা বিভিন্ন মাঠে বিভিন্ন কোচকে আমরা নিয়োগ করব। আজকের যে এই টুর্নামেন্টের উদ্দেশ্য নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত সমাজ তৈরি করা। নেশামুক্তি কোনো একটা স্লোগান নয়, নেশামুক্তি আপনার আমার সকলের মিলে, সকলে মিলে যখন এই স্লোগানটাকে নিয়ে কাজ করব, তখনই সেটা সম্ভব হবে। মাননীয় আমাদের জেলা শাসক তিনি বলছেন, আমরা নেশামুক্ত ত্রিপুরা গড়ব, এবং গত বছর ওনারা জেলা শাসকের পক্ষ থেকে এটা আয়োজন করা হয়েছে, এবারও করছে। কিন্তু এই মাঠে যারা আমরা অভিভাবকরা আছি, যারা ক্লাব সদস্যরা আছি, যারা ছাত্রছাত্রীরা আছে, যারা প্লেয়াররা আছে, আমরা সকলে মিলে যখন আমরা প্রতিজ্ঞা করব, সংকল্প নেব যে আমরা কেউ নেশা করব না, তখনই নেশামুক্ত ভারত বা নেশামুক্ত ত্রিপুরার যে স্লোগান, সেটা সার্থকতা হবে। আমি আপনাদের কাছে আহ্বান করব, আসুন আমরা সকলে মিলে নেশামুক্ত ত্রিপুরা নির্মাণ করি। জাগ্রত আপনারা জানেন, এক্ষুনি আমরা যেটাকে এখানে আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের এই জাগ্রত এই যে অভিযান, এটাও একটা বড় আমাদের লক্ষ্য। আমাদের 2047 সালে বিকশিত ভারত নির্মাণ হবে। সেই ভারতের যারা সৈনিক, ভারত সেই নির্মাণের যারা যোদ্ধারা এই মাঠে উপস্থিত। মাননীয় প্রধানমন্ত্রী বলেন, যুব ভারত, ইয়ং ইন্ডিয়া। এই ইয়ং ইন্ডিয়ার সংকল্প যখন আমরা দেখি, তখন কিন্তু আজকের মাঠে যারা 18, 19, 20 বছরের ছেলেমেয়েরা আছে, তাদেরকে দিয়ে আমরা স্বপ্ন দেখি 2047 বিকশিত ভারত। এবারের যুব উৎসব হবে 2024 সালের, 25 সালে, 2025-এর এই 12 জানুয়ারি বিবেকানন্দ জয়ন্তীতে যুব উৎসব হবে।
যে কোনো শক্তি এবং সমাজ ও দেশের উন্নয়নে এই শক্তির একটি গুরুত্বপূর্ণ। আধিকারিকগণ রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, সম্মানিত অতিথিরা রয়েছেন, চেয়ারপারসন মহোদয় রয়েছেন। আপনাদেরকে আমাদের দেশের এই চ্যালেঞ্জকে সামনে রেখে আজ আমরা সবাই নেশামুক্ত সুযোগ ছিল, বল। গোল! গোল! ত্রিপুরা জেলাকে নেশামুক্ত করার দৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করি। আমরা প্রতিজ্ঞা করছি যে আমি আমার
আজকের উদ্বোধনী অনুষ্ঠান হতে চলেছে। সত্যি খুব ভালো লাগছে, কারণ এত বাচ্চাদের উত্তেজনা দেখে স্পোর্টসের প্রতি খুব ভালো লাগছে দেখে অনেকদিন পর। কারণ আমরা জানি আজকাল লিগ যেভাবে খো খো, রেসলিং, হকি লিগগুলি হচ্ছে, যেখান থেকে বাছাই করে আসছে বাচ্চারা, তারাই আগামী দিনে ইন্ডিয়ান টিমকে রিপ্রেজেন্ট করছে। এবং আমার মনে হয় এই ফুটবল লিগ থেকেও অনেক বাচ্চারা এগিয়ে আসবে, কারণ আমাদের রাজ্যের ফুটবল অনেকটাই ভালো এবং আগামী দিনে আরও ভালো নিজেদের রেজাল্ট শো করে রাজ্যের জন্য এবং ইন্ডিয়ান টিমকে রিপ্রেজেন্ট করবে। এইভাবেই যদি লিগগুলি শুরু হয়, তাহলে সত্যি শুধু সিঙ্গেল গেম না, সব গেমই আমাদের অনেক এগিয়ে যাবে। এবং আরেকটা কথা আমাদের ম্যাডাম বললো, যেটা এই টুর্নামেন্টের মেইন উদ্দেশ্য, যেটা নেশামুক্ত করা রাজ্যকে। সত্যি যদি স্পোর্টসে বাচ্চারা, ইয়ং জেনারেশন আসে, তাহলে সেই নেশামুক্ত থেকে আমরা ওদের বার করতে পারবো। এবং স্পোর্টস এরকম একটা জায়গা, খেলার মাঠ এরকম একটা জায়গা, যেখানে আসলে শুধু সে ফিজিক্যালি না, সে মেন্টালি অনেকটা স্টেবল হয়, অনেকটা স্ট্রং হয় এবং যতই বাধা আসুক সেগুলির সাথে লড়তে সে শেখে। আমি চাইবো এই বিলোনিয়াবাসীর কাছে যারাই আছেন, কারণ সামনে অনেক স্কুলের বাচ্চারা আছে, তোমরা নিজেদের সময়ের মাঝখানে কিছুক্ষণ সময় বার করে স্পোর্টসে আসো। স্পোর্টস এরকম একটা জগৎ যেটা তোমাকে অনেক কিছু শেখায়। আজকে হয়তো স্পোর্টসের দ্বারাই আমি তোমাদের সামনে আসতে পেরেছি এবং তিন তিনটে অ্যাওয়ার্ড। তো স্পোর্টস দ্বারা তুমি শুধু তোমার নিজের পরিচয় না, তোমার রাজ্যের পরিচয় একটা পুরো ভারতের সামনে দিতে পারবে। এই লিগ যাতে খুব ভালো হয়, সাকসেসফুলি হয় এবং এইভাবেই কন্টিনিউ হতে থাকে। Wish you all the best, guys. Thank you.
Bharat মণ্ডপে, সেখানে প্রধানমন্ত্রী, এটা প্রথমবার হবে স্বাধীনতার পর কোনো প্রধানমন্ত্রী সকালবেলা ব্রেকফাস্ট করবেন যুবদের সঙ্গে এবং রাত্রে ডিনারটাও সারবেন যুবদের সঙ্গে। পুরো দিন যুবদের সঙ্গে কাটাবেন এবং হাজারো সংখ্যায়, লাখো সংখ্যায় সারা দেশ থেকে ইউথ আইকনরা সেখানে যাবে, তাদের সঙ্গে পরামর্শ করবেন, তাদের থেকে মত বিনিময় করবেন, তাদের থেকে পরামর্শ নেবেন, তাদের স্বপ্নের ভারত কি করে আমরা বিকশিত ভারত নির্মাণ করতে চাই। আজ আমরা চাই আমাদের ছেলে মেয়ে যারা আছে, শুধু আমরা মুখে নয়, আমরা করে দেখাতে চাই। আমাদের যুবদের হাতে আমরা কাজ দিতে চাই। এখানে দেখেছেন আমাদের জাগ্রত যে প্রকল্প, তার মধ্যে স্কিলের কথা হয়েছে। আমরা আমাদের দক্ষতা বিকাশ, আমরা যারা যুবরা আছি, আমাদের পড়াশোনার সাথে সাথে আমরা যেন আমাদের দক্ষতার বিকাশ ঘটাই। আর স্কিল ইন্ডিয়া বা পণ্ডিত দীনদয়াল কৌশল বিকাশের মাধ্যমে নিজেদের স্কিলকে আরো আপগ্রেড করা, আমরা যে প্রতিভা আছে তাকে আরো ভালো করে কি করে আমরা সেই কাজটা করতে পারি সেটা করা। আমি আমার রাজ্যকে জানা, আমি আমার জেলাকে জানা, আমি আমার দেশকে জানা। আজ আমাদের রাজ্যে আমরা দক্ষিণ জেলাতে আছি। এই দক্ষিণ জেলায় এত সমৃদ্ধ জেলা, যে জেলাতে আমাদের রাজ্যে প্রায় 1 লক্ষ মেট্রিক টন রাবার হয়, যার সিংহভাগ এই দক্ষিণ জেলাতে হয়। আমরা যুব যারা আছি, আমাদের স্কিল যদি বাড়াই, আমরা যদি সেই ধরুন রাবারটাকেই আপগ্রেড করতে পারি, তার যদি ভ্যালু এডিশন করতে পারি, অনেক মানুষ এখানে স্বাবলম্বী হতে পারে। এই ধরনের আমাদের রাজ্যে যে সমস্ত সম্ভাবনাময় দিকগুলো আছে, আমাদের রাজ্যে দেখুন, একদিকে যেমন উত্তরে আমরা শৈবতীর্থ ঊনকোটি রয়েছে, আরেকদিকে আমাদের মধ্য ত্রিপুরায় যেখানে আমাদের গোমতীতে মা ত্রিপুরেশ্বরী রয়েছেন, আরেকদিকে দক্ষিণে পিলাক রয়েছে। আমাদের রাজ্যে যদি আমরা এই ট্যুরিজমটাকে দেখি, একদিকে উত্তর ঊনকোটি শৈবতীর্থ, আরেকদিকে মা ত্রিপুরেশ্বরী, আরেকদিকে পিলাকের মতো সুন্দর স্থল রয়েছে। এগুলোকে যদি আমরা জানি, এগুলোকে যদি কাজে লাগাতে পারি, তাহলে আমাদের রাজ্যে অন্য রাজ্য থেকে মানুষ আসতে পারে, ট্যুরিজমের উপরে কাজ হতে পারে। তাই
ডেভেলপমেন্ট দপ্তর। ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথিদের। এই যে
আবার এবার গোল হবে।
Very nice. শেষে শুরু হবে আজকের উদ্বোধনী ম্যাচ। যে দুটি দল অংশগ্রহণ করবে, রাজনগর রেনেগেডস এবং সাচার শার্ক। সামনে এসো। এইখানে সব সময় নিজেদের থেকে শুরু করতে হয়, তাই আসুন আমরা সবাই মিলে আমাদের ভেরি গুড।